আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মোহাম্মদ ইমরান, মিশর থেকে। তে আপনারা, আমি থাকি মিশরে। তা আপনারা অনেকেই আমারে এই মরিশাসের কমেন্ট করেন যে মরিশাস কবে খুলবে, মরিশাস কি, মরিশাস একটা ভিডিও বানান মরিশাস দিয়া। সত্যি কথা বলতে মরিশাস আমি একসময় ছিলাম, মরিশাসে কাজ করছি আমি। মরিশাস খুব ভালো দেশ। মরিশাসের লোক নিবে বলতে এটা বোঝা যায় না, নিবে কি না সেটা বোঝা যাইতেছে না, কারণ অনেক দিন আগের থেকে বলতেছে খুলবে খুলবে খুলবে, এখনও খুলে না। আর কিছু কিছু দালাল চক্র আছে যে মরিশাসের নাম বইলা যে মরিশাস খুইলা দিছে, মরিশাসের ওয়ার্ক পারমিট হইতেছে, আপনারা বই জমা দেন, টাকা জমা দেন। তে এদের প্রতারণায় পরে কেউ পাসপোর্ট জমা দিবেন না মরিশাসের জন্য। আমি বলতেছি মরিশাস যখন খুলবে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে, তখন সবাই জানতে পারবেন। আর আপনাদের আপনজন কিংবা বন্ধুবান্ধব কেউ যদি মরিশাসে থাকে, ওদেরকে ফোন দিয়া জিজ্ঞেস করবেন যে মরিশাসের লোক ঢুকতেছে কি না, জিজ্ঞেস কইরা কনফার্ম হইয়া তারপরে পাসপোর্ট জমা দিবেন, টাকা জমা দিবেন। আমার ইদানিং অনেকেই ফোন দিয়ে যায়, ভাই মরিশাসের জন্য পঞ্চাশ হাজার, এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ দিয়া বই রয়েছি, এখনও মরিশাস নেয় না, খুলবে বলতেছে, ভিসা হবে বলতেছে, কিন্তু হয় না। সম্পূর্ণ ধোঁকাবাজি। মরিশাসের জন্য কেউ বই জমা দিবেন না। ঢাকা কিছু অফিস আছে, এরা চলতে পারতেছে না, এরা মরিশাসের জন্য খামাখা মেডিকেল করাইব, এই পাসপোর্ট জমা নিব। এই যে মনে করেন এক হাজার টাকার মেডিকেল পাঁচ হাজার টাকা করাইলো, ওইখানে পাঁচ হাজার টাকা ওদের মনে করেন রয়ে গেল, চার হাজার টাকায় রয়ে গেল। তো এরকম ব্যবসা শুরু করছে, বুঝছেন? যখন মরিশাস সঠিকভাবে খুলবে আপনারা জানতে পারবেন। আমার মনে হয় না যে মরিশাস খুলবে, কারণ বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা গন্ডগোল চলতেছে। আর মরিশাস এমন একটা রাষ্ট্র যেটা ইন্ডিয়া ইন্ডিয়া যা কয় তাই, ইন্ডিয়ার খাবার দাবার যা আছে কালচার সব চলে এখানে। ওটাকে বলা যায় ছোট একটা ইন্ডিয়াই বলা যায়, মিনি একটা ইন্ডিয়া। তে আপনারা দালালের খপ্পরে পড়বেন না। আর মরিশাসে মনে করেন ভিসা হইতে অনেক সময় লাগে। আমি মরিশাস ছিলাম, আমি দশ বছর মরিশাস ছিলাম। ভিসা হইতে অনেক সময় লাগে। আপনি পাসপোর্ট জমা দিবেন নয় মাস, আট মাস, দশ মাস এরকম ঘোরায়। তে আপনারা আশা করি বুঝতে পারছেন।
আর যে যেখানে বই দিছেন মরিশাসের টাকা পয়সা উঠায় আলান, খুলবে বলতে মনে হয় না। আর এই ঘুরতে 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 তো সময়ই শেষ করতেছেন, ঘোরার দরকার আছে? যেখানে বর্তমানে খোলা আছে, যেখানে লোক যাইতেছে, যেখানে কাজ আছে, ওইখানে দিয়ে চলে যান। আবার যখন মরিশাস খুলবে, যদি খুলে, এটা তো কোনো গ্যারেন্টি নাই যে খুলবে, যদি খুলে তাহলে আবার আইসা যেহেতু পছন্দের দেশ আবার গেলেন। তবে একটা কথা হচ্ছে, হাজার হাজার মানুষ মরিশাসের অপেক্ষায় আছে। যদিও খুলে, মরিশাসটা তো বড় কান্ট্রি না, অল্প ছোট একটা ডিস্ট্রিক্টের মতো, যেরকম ময়মনসিংহ ডিস্ট্রিক্টটা যতটুকু বড় এতটুকু বড় মাইমে এই মরিশাসটা। তো এরকম মেল কারখানা তো হাজার হাজার নাই, এত পরিমাণে নাই, বাংলাদেশের মতো নাই, তো অল্প সংখ্যক আছে। তো এই হাজার হাজার লোক যে অপেক্ষা করতেছে মরিশাস যাওয়ার লাইগা, এরা কি যাইতে পারবো কি না? লোক যেখানে লাগবো আপনার গা পঞ্চাশ জন লোক হয়ে যায় আপনি এক হাজার দুই হাজার ইন্টারভিউ দিতে, এটার কোনো গ্যারেন্টি আছে? যেখানে গ্যারেন্টি আছে ওইখানে দেন, দিয়া যান, কর্মজীবন শুরু করেন। আমি এটাই বলি আর কি। তে যাই না বুঝা টাকা পয়সা দিবেন, দালালের খপ্পরে পড়বেন না, এদিক দিয়া সতর্ক হয়ে চলবেন। ঢাকা শহর মনে করেন হাজার হাজার অফিস আছে, দুই নম্বরই, কথা কাজে মিল রাখে না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। তে আমি মিশর থেকে ইমরান বলছি, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।